এদের তাহলে সত্যি অনেক কষ্ট না?
হ্যাঁ, কচি বেলায় বাবা মা মরে গেছে না।
খুব কষ্ট।
এ দেখো এই বাচ্চাটা এক বছরের, তখন তুই ওর মা চলে গেছে। এই বাচ্চাগুলো ছোট ছোট বাচ্চা, এইটুকুটুকু ছিল এই।
তুমি তোমার মাকে দেখেছিলা? দেখোনি? তোমার বাবাকে মনে আছে?
না।
বাবাকেও মনে নাই?
ওর তখন
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম পার্বতী।
হ্যাঁ, পার্বতী। আচ্ছা, এখানে থাকেন আপনারা?
এইখানে কি করব, পরের জায়গা তো, নিজের জায়গা নেই একটু বাবা।
পরের জায়গায়? নিজের জায়গা নাই?
ছেলেটা মরে গিয়ে আমার খুব দূর হতো।
আপনার ছেলে মারা গেছে?
হ্যাঁ, এ দেখো এই বাচ্চাটা এক বছরের, তখন তুই ওর মা চলে গেছে। এই বাচ্চাগুলো ছোট ছোট বাচ্চা, এইটুকুটুকু ছিল, এইটা মানুষ করলাম আমি।
ও আপনার, এগুলো আপনার নাতনি?
হ্যাঁ,
ওর মা, ওর বাবা মা বাবা নেই?
ওর মা বাবা কেউ নেই। ও দেখো আমার পাড়া প্রতিবেশী সবাই বলে ওর মা বাবা কেউ নেই ওদের।
আপনার কাছেই থাকে?
আমার কাছে কি করবো, কোথায় ফেলবো?
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম বর্ষা সাহা।
বর্ষা। তোমার নাম?
পূর্ণিমা।
তোমার নাম?
আমার নাম বিক্রম।
বিক্রম। এখানে তাহলে থাকেন?
হ্যাঁ, এখানেই থাক।
তাহলে সংসার চলে কিভাবে আপনাদের?
কি করবো, ভিক্ষা শিক্ষা করে যাই, মানুষের কাছে চেয়ে চিনতে খাই, কি করবো, এইখানেই রান্না করি,
ভিক্ষা করে খান? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর রান্না করেন এখানে? তোমার নাম কি বললা?
বিক্রম।
স্কুলে যাও তুমি? কিসে পড়ো?
হুম ফোরে।
কিসে পড়ো? ফোরে পড়ো? তুমি কিসে পড়ো?
আমি 7।
সেভেনে। তুমি?
কষ্ট মষ্ট করে পড়াই, ভিক্ষা শিক্ষা করে।
থ্রি। আচ্ছা আচ্ছা, মানে এর বাবা মারা যাওয়ার পরে মা অন্য ছেলের সাথে চলে গেছে, তারপরে
হ্যাঁ, যখন এইটা এক বছর, তখন থেকে যে আমি মানুষ করছি, কি করব।
তখন থেকে আপনি মানুষ করছেন ভিক্ষা টিক্ষা করে।
হ্যাঁ, কি করব,
কষ্ট হয় অনেক তাহলে।
কি করবো বাবা বলো, কষ্ট না হলে আর কি করে খাই। এই দেখো ঘরের দশা, ভাঙা ঘরের লোকের কাছে চেয়ে চিনতে নিয়ে ঘর করেছি। কি
আচ্ছা, এখানেই থাকেন? চলেন দেখি, এই জায়গাটায় থাকেন।
হ্যাঁ,
আর রান্না বান্না কী করেছেন আজকে?
আজকে কি করবো, ওই এই যে চুনো মাছ ওই চেয়ে চেয়ে চিনতে নিয়ে চুনো মাছ দিয়ে আলু দিয়ে তরকারি।
ও মাছ চেয়ে নিয়ে এসেছিলেন, ওগুলো রান্না করেছেন। ওর মা, ওর বাবা মারা যাওয়ার তখনই চলে গেছে এদেরকে রেখে?
হ্যাঁ, এই যখন এক বছরে।
যাওয়ার পর আর খোঁজ খবর নেয়নি?
না
আপনি কোনো খোঁজ খবর পাননি?
না,
আসেওনি, দেখতে আসেনি বাচ্চাগুলোকে?
কোনো দিন আসে না, দেখুন কোনো খোঁজই নাই।
ইস,
কি করব, ফেলবো আবার রক্তের জিনিস ফেলে দেবো, ওই টেনে টেনে মরছি।
সেটাই তো, মানে আপনি চেয়ে চিনতে এনে কষ্ট করে এদেরকে পড়াচ্ছেন আবার খাওয়াচ্ছেন, তাই তো?
হ্যাঁ, কি করব, ফেলে দিয়ে এবার জিনিসটাই ফেলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কীভাবে চলছে এটা?
তোমার মাকে তোমার মনে আছে? তোমার মাকে মনে আছে? মনে নেই? তোমার?
আমারও না।
তোমারও না? তুমি তোমার মাকে দেখেছিলা? দেখোনি? তুমিও দেখোনি? মানে ছোট ছিলা, মনে নেই। তোমার বাবাকে মনে আছে?
না।
বাবাকেও মনে নাই?
ওর তখন ছোট থাকতে মরেছে না।
ছোটো ছোটো ছিল না, মনে নেই আর।
আচ্ছা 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 আচ্ছা। আর আপনাদের বাড়িতে পায়খানা বাথরুম এসব আছে?
না, কে দেবে আমায়?
পায়খানা বাথরুম নেই? তো কোথায় পায়খানা বাথরুম করতে যান?
ওই বাচ্চাদের মতনই চলে যায় মাঠে।
মাঠে? আচ্ছা, আর টিউবওয়েল, জল?
না, জল বলতে সরকার থেকে ওই একটা কল করে দিয়েছে, টাইমে টাইমে একটু জল দেয়, করে দিয়েছে সরকারের,
ও তখন বলে বলে ও যখন সরকার ওই কলটুকুনি দিয়েছে।
সরকার থেকে করে দিয়েছে, ওটা দিয়েই। আচ্ছা আচ্ছা আচ্ছা, রান্না এই জায়গাটাতে করেন তাই তো?
ওটা দিয়ে চলে। রান্না এই জায়গাটাতেই হয়।
এই জায়গাটা একদম খুবই একদম ইয়ে। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখেছেন, আজকে আমি এসেছি, এই জায়গাটার নাম কি?
বিবিরহাট নতুন পাড়া,
বিবিরহাট নতুন পাড়া, মানে কোন ডিস্ট্রিক্ট এটা?
এটা বর্ধমান ডিস্ট্রিক্ট, পূর্ব বর্ধমান।
বর্ধমান, বর্ধমান ডিস্ট্রিক্টের বিবিরহাটে। এখানে যে এই আমাদের দিদা থাকেন, এই যে তিনজন অনাথ বাচ্চাকে নিয়ে, এর নাম কি?
বর্ষা।
বর্ষা। তোমার নাম?
পূর্ণিমা।
পূর্ণিমা। তোমার নাম বিক্রম। এই তিনজন বাচ্চাকে নিয়ে থাকে। এদের বাবা মারা গেছে কতদিন আগে?
ও অনেক দিন আগে, ওই 7-8 বছর হয়ে গেল।
7-8 বছর আগে বাবা মারা গেছে। বাবা মারা যাওয়ার কয়েকদিনের মধ্যে মা আবার অন্য ছেলের সাথে চলে গেছে, তাই তো?
হ্যাঁ।
তো এই অসহায় দিদিমা এই বাচ্চাগুলোকে নিয়ে এই জায়গাটায় থাকে, খুব কষ্ট করে থাকে, ভিক্ষা করে নিয়ে আসে, তারপরে এই বাচ্চাগুলোর খাবার দেয়, তাই তো? এই যে ঘরের অবস্থাও খুব খারাপ, এই যে মানে পুরো পাটকাঠি দিয়ে ঘর করা আছে, এই যে এই ঘরের মধ্যে থাকে। বাড়িতে পায়খানা বাথরুম বলে তেমন কিছুই নাই। তো আপনাদের বাড়িতে পায়খানা বাথরুম টিউবওয়েল কিচ্ছু নাই, মানে ভিক্ষা করে নিয়ে আসেন আর খান, তাই তো?
না
এদের নতুন জামা কাপড় আছে? তোমার নতুন জামা কাপড় আছে?
না, এই সব লোকে দিয়েছে।
এগুলো লোকে দিয়েছে?
হ্যাঁ।
তোমারটাও লোকে দিয়েছে? ইস, তোমার নতুন জামা কাপড় নাই?
না, ওদের কে কে দেবে? ওই পুরনো ধরুন সব দেয়, তাই নিয়ে এসে।
আর বাড়িতে?
ওই দেখো তোলা আছে পুরনো জামা সব তুলে দিয়ে।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়িতে বাজার টাজার আছে? চাল ডাল এসব আছে?
চাল ডাল ওই কী করে থাকবে?
কিচ্ছু নাই? ও আচ্ছা, আমি যদি আপনাকে কিছু বাজার টাজার করে দিই, এদের জামা কাপড় কিনে দিই, খুশি হবেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোমার নতুন জামা কাপড় কিনে দিলে তুমি খুশি হবা? তুমি তুমি খুশি হবা? বলছি এখানে আশেপাশে কোথায় ভালো মুদিখানার দোকান এবং বাজার কাপড়ের দোকান আছে?
মুদিখানার দোকান এর বাড়িতে এখানেই পাওয়া যাবে, ওই
এখানে পাওয়া যাবে।
মুদিখানা দোকান আমাদের বাড়িতেই আছে।
আর কাপড়?
দোকানেই পাওয়া যাবে।
কাপড়
জামা কাপড় এখন সমুদ্রগড় ছাড়া পাওয়া যাবে না।
জামা কাপড়
সমুদ্র কত দূর এখান থেকে?
এইখান থেকে 5 মিনিট
অনেক দূর।
চলো তো আমার সাথে চলো।
লাগবে বাইকে।
তো আপনারা একটু বাড়িতে বসেন, হ্যাঁ? আমি এদের জন্য, তোমার বয়স কত? 8 বছর, 7-8 বছর।
হ্যাঁ, এর 7 বছর।
আচ্ছা, আমি মাপ করে নিয়ে চলে আসবো, সবার কাপড় হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আপনি একটু বাড়িতে বসেন, কোথাও যায় না, হ্যাঁ?
না।
আমি নিয়ে আসি, তারপরে আপনি যাবেন, ঠিক আছে? চলো। কত হলো? 1140। 25 কিলো চাল দিয়ে দেন। কত হলো? 825। কিছু বাজার করতাম, 2 কেজি মুড়ি, তারপরে আপনার চিনি 1 কেজি, সরষের তেল 1 কেজি,
631।
631, 500, 600।
দিদা, এই এখানে চাল আছে 25 কিলো, ঠিক আছে?
হুম
আর এখানে সমস্ত রকমের বাজার যা যা লাগে, এই মুড়ি থেকে শুরু করে তেল, লবণ, লঙ্কা যা লাগে, হ্যাঁ, আপনার এই চারজন মানুষের প্রায় 1-1.5 মাস চলে যাবে, ঠিক আছে?
হুম হুম
আর এখানে এটা পড়ে যেত ঘর থেকে, এটা তোর জন্য নতুন জামা আছে তোমার জন্য এটা, হ্যাঁ, এটা ঘর থেকে পরে আসো, যাও, এটা তোমার জন্য, এটা তুমি পরে আসো, এটা তোমার জন্য, এটা তুমি পরে আসো, যাও। আর আপনার জন্য এই যে একটা নতুন শাড়ি আছে, হ্যাঁ, এই শাড়িটা পছন্দ হয়েছে?
হুম হ্যাঁ।
সুন্দর লাগছে? হ্যাঁ লাগছে? এই শাড়িটা নতুন আছে, এটা আপনি পরবেন, ঠিক আছে? এখন পরতে হবে না, অন্য সময় চান টান করে ভালো করে সুন্দর করে পরবেন, ঠিক আছে? এদের তাহলে সত্যি অনেক কষ্ট না?
হ্যাঁ, কচি বেলায় বাবা মা মরে গেছে না।
খুব কষ্ট। হ্যাঁ, মানে বাবা মারা গেছে, মা তো চলে গেছে,
হ্যাঁ হ্যাঁ, ও তাই হলো, আর কি করা যাবে।
সে মা এখন আসে না।
মা আসে না। তো এই যে তোমার জন্য এই ড্রেসটা নিলাম, এটা পরবা, ঠিক আছে? আর তোমরা এগুলো পরবা। আর আপনাকে যে শাড়িটা দিলাম এটা পরবেন। আর এখানে বাজার আছে, এই বাজারগুলো প্রায় 1-1.5 মাস চলে যাবে আপনাদের চারজনের, এটা বাজারগুলো খাবেন। আর আমি এদিকে যদি আবার আসি, ঠিক আছে, আবার আমি পয়সা দিয়ে যাচ্ছি, এই বাজারগুলো শেষ হয়ে যাওয়ার পরে আপনি আবার কিছু বাজার করে নিয়ে আসবেন, ঠিক আছে? এখানে যে আরও 2000 টাকা আছে, এটা রাখেন। এই বাজারগুলো যখন শেষ হয়ে যাবে, এই টাকা দিয়ে আপনি আবার বাজার নিয়ে আসবেন, আবার 1-2 মাস চলবে। তারপর যখন আমি এদিকে যদি আবার আমি আসি কখনো, নিশ্চয়ই আপনাদের সাথে আমি আবার দেখা করব, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আজকে এসেছি আমি এটা বর্ধমান ডিস্ট্রিক্টের কোথায় কি নাম, বিবিরহাট।
বিবিহাট। বিবিহাট।
তো এই যে তিন ভাই বোন আছে এখানে, তোমার নাম বর্ষা, বিক্রম, তোমার নাম ভুলে গেছি, পূর্ণিমা। এই যে পূর্ণিমা, বর্ষা, বিক্রম, আর এই যে এটা হচ্ছে ওদের দিদা মানে ঠাকুমা।
হ্যাঁ হ্যাঁ।
তো এই ঠাকুমার কাছে থাকে। এদের বাবা প্রায় 8-10 বছর আগে মারা গেছে, মা হচ্ছে অন্য ছেলের সাথে চলে গেছে। এই বাচ্চাগুলোকে ছোট ছোট রেখে, 1 বছর ওর বয়স ছিল, আর এর বয়স কত ছিল, 2 বছর, এরকম বয়সে রেখে চলে গেছিলো। তো এই দাদা আমাকে খবর দিয়েছিল বলে আজকে আমি এখানে আসতে পেরেছি। এদেরকে আমি যতটা পারলাম, আমার সামর্থ্য মতো আমি যতটা পেরেছি এদের জন্য করেছি। আমি এই টাকাটা যে দিলাম, এই টাকাটা নষ্ট করবেন না।
না, আমি ঠিক।
এই বাজারগুলো যখন শেষ হয়ে যাবে আবার নতুন বাজার করে নিয়ে আসবেন, আর আমাকে আশীর্বাদ করবেন যেন আবার আপনাদের কাছে আসে।
হ্যাঁ, আবার আসতে পারবো, আসবা বাবা, কিচ্ছু হবে না ভগবান।
ঠিক আছে বাবু, ভালো থেকো তুমি, হ্যাঁ আমি আবার আসবো, হ্যাঁ ভালো থেকো, ঠিক আছে।
হ্যাঁ।
আপনারা সবাই ভালো থাকেন, আমি আবার আসবো।